ডক্টর ইউনূসের পতন অনিবার্য, এইদিকে সমন্বয়কদের কঠিন গণধোলাই দিচ্ছেন দর্শক। সেনাপ্রধান এবং শেখ হাসিনার ম্যাটিকুলাস ডিজাইন কেউ ধরতে পারে নাই। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
অন্তর্বর্তী সরকার এখনই আমরা পদত্যাগ চাচ্ছি এবং এই সরকার ব্যর্থ 10 মাসে।
প্রথমেই বলে রাখি, সরকার উৎখাতের যে কোনো পরিকল্পনা আওয়ামী লীগের থাকতেই পারে। যেমন হাসিনা সরকারের উৎখাতের পরিকল্পনা ছিল, জামায়াতে ইসলামীর উৎখাতের পরিকল্পনা ছিল, বিএনপির কিংবা ছাত্র সমন্বয়কদের। এখন তো যে যার মতো দাবি করছে এবং একইভাবে এই পরিকল্পনাগুলো কতটা ভয়ঙ্কর ছিল সেই বিষয়গুলো তাদের মুখ থেকে বেরিয়ে আসছে।
দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন কিভাবে হচ্ছে, শেখ হাসিনার চেয়েও কি ভয়ঙ্করভাবে পতন হচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন কাউন্টডাউন বেজে গেছে। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। সেই সাথে রাজনৈতিক বিশ্লেষকরা তারা কি বলতেছেন ডক্টর ইউনূসকে পতনকে ঘিরে, প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। যেই পথে গেছে শেখ হাসিনা সেই পথেই যাচ্ছে ডক্টর ইউনূস। ওইদিকে আবার ডক্টর ইউনূস দেশ থেকে পালাবে এবং শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরবেন সেনাপ্রধানের মাধ্যমে। দর্শক, যাই হোক, বেশি কথা বাড়াতে চাই না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তারা ইন্ডিয়ান র, তারা হাসিনার হুকুমে একটা দল টাকার বিনিময়ে আমাদের 5ই আগস্ট আমরা ছাত্র আন্দোলনকে ধ্বংস করার জন্য তারা এই কাজগুলো করেছে। কোর্টের নির্দেশে টাকার বিনিময়ে এই জুলাইকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজ এই কালকে রাত থেকে জুলাই যোদ্ধার উপর হামলা করেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনাদের জানিয়ে রাখতে চাই, জুলাই ঘোষণাপত্রের দাবিতে।
আপনাকে এই দায়িত্ব কে দিল যে এখানে এদের উপরে হামলা করার?
কে হামলা করেছে?
আপনি?
না, আমি হামলা কে আপনি মিথ্যা কথা বলছেন।
হ্যাঁ, আপনার কথা বলছি তো।
আপনি মিথ্যা কথা বলছেন।
আচ্ছা, আপনি বলেন, আপনার বক্তব্য বলেন। আপনি ভুয়া এটা কিভাবে আইডেন্টিফাই করলেন আপনি?
জুলাই যোদ্ধা, ঠিক আছে, আমরা সম্মান করি।
হ্যাঁ, আমাকে সম্মান, আমি জুলাই যোদ্ধা, আমি আপনাকে বলিনি কিন্তু এখনো।
না, আপনি জুলাই যোদ্ধা, আপনাকে আমরা সম্মান করি, কিন্তু ভুয়া ভুয়া যারা তাদেরকে আপনি মানবেন না, আপনি মানবেন।
আপনি এখানে এসে আমি না, ভুয়াকে আমিও ঘৃণা করি।
গভর্নমেন্ট পাঁচটা সংস্থার মাধ্যমে একটা সাক্ষাৎ করে।
ভুয়াকে আমি বলি শেষ করতে দেন ভাই। না না, এটাকে আগে আইডেন্টিফাই করা দরকার। এটাকে
এই যে ভাই শিখাই দিছে আপনাকে জুলাই এই ভাই
প্লিজ। কে? আপনি কে? আপনার পরিচয় বলেন, আপনার পরিচয় বলেন। আমি জুলাই যোদ্ধা, এখানে আমার কার্ড আছে। কয়জন পরিচয় নেবেন আমি দিব।
আপনি এখানে শিখা দিছিলেন যে জুলাই যোদ্ধা, মানে জুলাই।
তুমি এখানে আসছো কেন? এখানে তোমার কাজ কি?
আমি বাসায় পড়তেছি।
সরকারের আইন শৃঙ্খলা বাহিনী আছে, সরকারের, আমার কথা শোনেন, সরকারের আইন শৃঙ্খলা বাহিনী আছে।
আমি বাসায় পড়তেছি।
দেশে যদি আইনের অপব্যবহার ঘটে, এদেশে যদি আইন জনগণ হাতে তুলে নেয়, সেটা রক্ষা করার জন্য পুলিশ আছে। তুমি এখানে কেন?
আমি বাসায় পড়তেছি।
এখানে তোমার কাজ কি?
আমি এখানে বাসায় পড়তেছি।
এদেশে আর্মি আছে, দেশে তোমার চেয়ে অনেক দেশপ্রেমিক আছে। আমি একজন জুলাই যোদ্ধা, আমার মাথায় গুলিবিদ্ধ, এখানে হাত দেন, এখনো গুলি আছে, আমার কাছে কার্ড আছে, পরিচয় আছে, দেশে একজন প্রথম শ্রেণীর নাগরিক আমি। তুমি এখানে এসে এটা বানচাল করার, এটাকে নষ্ট করার, এখানে এসে একজনকে ভুয়া বলার এই ক্ষমতা তোমাকে কে দিল? কে দিয়েছে তোমাকে এই ক্ষমতা? আমি জানতে চাই। আমি যশোর জেলার জুলাই যোদ্ধা, আমি মাথায় গুলিবিদ্ধ হয়েছিলাম, বাড্ডা থেকে আমার কার্ড আছে, আপনাদেরকে আমি আমার পরিচয়পত্র পেশ করতে পারি।
প্রিয় দর্শক, প্রথমেই বলে রাখি, সরকার উৎখাতের যে কোনো পরিকল্পনা আওয়ামী লীগের থাকতেই পারে। যেমন হাসিনা সরকারের উৎখাতের পরিকল্পনা ছিল, জামায়াতে ইসলামীর উৎখাতের পরিকল্পনা ছিল, বিএনপির কিংবা ছাত্র সমন্বয়কদের। এখন তো যে যার মতো করে দাবি করছে। এবং একইভাবে এই পরিকল্পনাগুলো কতটা ভয়ঙ্কর ছিল সেই বিষয়গুলো তাদের মুখ থেকে বেরিয়ে আসছে। জামায়াতের আমির, নায়েবে আমির মোহাম্মদ আবু তাহের যেমন কদিন আগেই বিবিসির সঙ্গে একটা সাক্ষাৎকারে তিনি বললেন যে এই আন্দোলনের পুরো ডিজাইন ছিল জামায়াতের এবং তারা কোনোভাবেই কাউকে বুঝতে দেওয়ার চেষ্টা করেননি যে এটি জামাতের পরিকল্পনা, যাতে করে সব শ্রেণী পেশা মানুষের ইনভলভমেন্ট ঘটানো যায় এই আন্দোলনে। পাশাপাশি শিবিরের সাবেক সভাপতি কিংবা এনসিপির কোনো কোনো নেতা এবং বিএনপি নেতারাও কেউ কেউ দাবি করছিলেন যে কী ধরনের পরিকল্পনা তাদের ছিল, কি বাস্তবায়ন করেছে, কীভাবে পুলিশকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছিল গাছের সঙ্গে। এবং কেউ কেউ তো এমন দাবিও করলেন প্রকাশ্যে যে ৫,০০০ পুলিশ হত্যাকাণ্ডের পরিকল্পনা তাদের ছিল। এবং একই সঙ্গে সশস্ত্র বিপ্লবের কথাও তো উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি সরাসরি ইন্টারভিউতে বলেছেন। যাই হোক, এই ধরনের পরিকল্পনা যদি আওয়ামী লীগের থেকে থাকে কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের, আমরা সেটিকে অবশ্যই কোনোভাবে সমর্থন করি না, যেমনটা সমর্থন করছি না হাসিনা বিরোধী আন্দোলনের যে বীভৎস পরিকল্পনাগুলোর কথা আমরা জানছি সেইগুলোকে। কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ নিয়ে এরই মধ্যে গণমাধ্যমে যে খবর বেরিয়েছে এবং একজন সেনা কর্মকর্তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে সেটিও আমরা জানি। সেই জায়গা থেকে আমি গত বৃহস্পতিবার যে কন্টেন্টটি করেছি তার মধ্যে কিছু প্রশ্ন তুলেছিলাম। পরবর্তীতে আবার পুলিশের রেফারেন্স দিয়ে, গোয়েন্দা বিভাগের রেফারেন্স দিয়ে যে তথ্যগুলো, যে বয়ানগুলো আমাদের সামনে আসছে সেইখান থেকে গুরুতর কিছু প্রশ্ন উত্থাপন করতে চাই। অন্তত আমি মনে করি যে এগুলো খুব গুরুত্বপূর্ণ। যেমন কালের কণ্ঠে যে রিপোর্টটি এসেছে তার এক জায়গায় বলা হচ্ছে, ডিটেকটিভ ব্রাঞ্চ ডিবির সূত্র দিয়ে বলা হচ্ছে যে যাদেরকে আটক করা হয়েছে গোপন বৈঠকের ভিত্তিতে বা যারা প্রশিক্ষণ নিচ্ছিল তাদের মধ্যে বরগুনার যুবলীগ নেতা সোহেল রানা এবং গোপালগঞ্জের আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা। তাদের বক্তব্য রেফারেন্স আকারে দিয়ে ডিবি পুলিশ নাকি বলছে যে মেজর সাদিকের নির্দেশে দেশের বিভিন্ন স্থান থেকে তৃণমূল আওয়ামী লীগ কর্মীদের সংগঠিত করে বিভিন্ন স্থানে নাশকতা চালানোর প্রশিক্ষণ দেওয়ার জন্য ভাটারা এলাকার কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলা ভাড়া নেওয়া হয়। ছোট করে একটু বলবো, আর একটু একটু খেয়াল করে শুনতে হবে কথাগুলো। মেজর সাদিক সেদিন সরকার উৎখাতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেন। এর আগে রাজধানীর বিভিন্ন এলাকায় আরও অন্তত 4টি প্রশিক্ষণ হয়েছিল, তবে সব প্রশিক্ষণ কেন্দ্রের ভিডিও ফুটেজ নষ্ট করে ফেলা হয়েছে। আচ্ছা, বিজনেস স্ট্যান্ডার্ডে যেটি উল্লেখ করা হয়েছে এই বিষয়ে একটি মামলা হয়েছে রাজধানীর ভাটারা থানায় এবং পুলিশের দায়ের করা ওই মামলায় যেটি বলা হচ্ছে তা হচ্ছে, গত 8 জুলাই বসুন্ধরা সংলগ্ন কেবি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ একটি গোপন বৈঠকের আয়োজন করে। দিনভর বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ, আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে 300-400 জন অংশ নেন। তারা সেখানে সরকার বিরোধী স্লোগান দেন। আমি খুবই সংক্ষেপে দুটি প্যারা দুই জায়গা থেকে উল্লেখ করলাম, একটা হচ্ছে ডিবির রেফারেন্স আর একটা হচ্ছে মামলায় কি বলা হয়েছে। প্রথম প্রশ্ন, মেজর সাদিকের নির্দেশে কেন দেশের বিভিন্ন স্থান থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হবেন? সংগঠিত হতে হলে তো আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব কিংবা হাইকমান্ডের যে কোনো এক পর্যায় থেকে তারা আদিষ্ট হয়ে সংগঠিত হবে। একজন মেজরের নির্দেশে কেন তারা সংগঠিত হবে? 2 নম্বর প্রশ্ন, ট্রেনিং নেওয়ার জন্য কনভেনশন সেন্টার ভাড়া করা হয়েছে। এ ধরনের ট্রেনিংয়ের জন্য কি কোনো কনভেনশন সেন্টার ভাড়া করতে হয়? এর জন্য তো প্রয়োজন যথেষ্ট নির্জন জায়গা। প্রশ্ন 3, 8 জুলাই নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা কেন দিনভর বৈঠকে অংশ নেবেন? যেহেতু গণমাধ্যমে খবর এসেছে বা পুলিশ বলছে যে 8 জুলাই তারা এই বৈঠকটি করে, ডে লং বৈঠক, সকাল থেকে সন্ধ্যা। প্রশ্ন হচ্ছে যে 300-400 জন মানুষের সারাদিনের উপস্থিতিতে কোনো বৈঠক গোপন থাকে অথবা কোনো গোপন বৈঠক হতে পারে? 4 নম্বর প্রশ্ন হচ্ছে, মামলায় যেটি বলা হচ্ছে গোপন বৈঠক, আবার সেখানে সরকার বিরোধী স্লোগান দেওয়া হয়। স্লোগান কি মন্ত্রপাঠের মতন ফিসফিসানি করে দেওয়া হয়? নিশ্চয়ই বলিষ্ঠ কণ্ঠে উচ্চ স্বরে যে কোনো স্লোগান উচ্চারিত হয়। তো গোপন বৈঠক হয়ে থাকলে সেখানে স্লোগান হয় কিভাবে?
5 নম্বর প্রশ্ন, মামলায় যেটি বলা হচ্ছে যে ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে শেখ হাসিনার দেশে ফেরা নিশ্চিত যাতে করা যায় সেই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়। যদি তাই হয়, এগুলো তো রাজনৈতিক কর্মসূচি, শাহবাগ অবরোধ করবে বা অন্য যে কোনো স্পট অবরোধ করবে, একসাথে জড়ো হবে, এর জন্য আবার ট্রেনিংয়ের প্রয়োজন হয় নাকি, গোপন ট্রেনিং? 6 নম্বর প্রশ্ন, 300-400 মানুষ মিলে ডে লং বৈঠক করলো, মামলায় বলা হচ্ছে যে সেখানকার ভিডিও ফুটেজ নষ্ট করে দেওয়া হয়েছে। কোন ভিডিও ফুটেজ হতে পারে? কনভেনশন সেন্টারের দ্বিতীয় তলা যে ভাড়া নেওয়া হলো সেই কক্ষের। আচ্ছা, এর বাইরে, এটা তো আর নির্জন কোনো এরিয়া নয়, তাই না? কেবি কনভেনশন সেন্টার, এর বাইরে আশেপাশে কোনো বিল্ডিং অথবা অসংখ্য দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান নিশ্চয়ই রয়েছে, তাদের যে সিসি ক্যামেরা, সেই ক্যামেরার কোনো ফুটেজ পাওয়া যায়নি? এত বড় একটি ঘটনা ঘটলো, আমরা তো দেখি চুরি ছিনতাইয়ের যে কোনো ফুটেজ যে কোনোভাবে উদ্ধার হয়ে যায়, তাহলে এই বৈঠকের কোনো ফুটেজ উদ্ধার করা গেল না কেন? এর আগে প্রশ্ন করেছিলাম, অর্থাৎ বৃহস্পতিবার যে কন্টেন্টটি করেছিলাম সেখানে বলেছিলাম যে নাশকতা কর্মকাণ্ডের জন্য গেরিলা ট্রেনিংয়ের জন্য একজন সার্ভিসিং সেনা কর্মকর্তা কেন? মেজর সাদিক তো সার্ভিসিং সেনা কর্মকর্তা, রিটায়ার্ড কোনো আর্মি পার্সন ছিল না, অথবা গেরিলা ট্রেনিং দেওয়ার জন্য তো বেসামরিক আরও কত ব্যক্তি রয়েছেন, তাদের তো অভাব নেই, কেন মেজর সাদিককে আসতে হলো? প্রিয় দর্শক, আমি শুধু প্রশ্নগুলো আমার মধ্যে উদয় হয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। যদিও সশস্ত্র বাহিনীর আন্তঃসংযোগ পরিদপ্তর আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এই ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের জন্য ইতিমধ্যে একটা তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে মেজর সাদিকের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তার সত্যতা পাওয়া গেছে। যেহেতু আইএসপিআর বলছে, আমাদেরকে সেটি গ্রহণ করতেই হবে খুব স্বাভাবিকভাবেই। কিন্তু যে প্রশ্নগুলো উত্থাপন করলাম সেগুলো কি একেবারেই অযৌক্তিক কিছু? আমি বলছি না যে আওয়ামী লীগে এমন কোনো পরিকল্পনা একেবারে থাকতেই পারে না, কিন্তু যে স্ক্রিপ্ট আমাদের সামনে উপস্থাপন করা হলো সেখান থেকে এই প্রশ্নগুলো ওঠা খুবই স্বাভাবিক আমার মনে হয়।
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, দেশের চলমান পরিস্থিতি নিয়ে আপনারা কি বলতে চান? তাছাড়া আজকের এই ভিডিওতে রাজনৈতিক বিশ্লেষক যে আলোচনা করলো ডক্টর ইউনূসের পতনকে ঘিরে, অপরদিকে শেখ হাসিনা সেনাপ্রধানের মাধ্যমে দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরতেছেন। দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন এবং সমন্বয়কদের গণধোলাই অনিবার্য হয়ে গেছে। যাই হোক দর্শক, আজকে সারাদিন ব্যাপক পরিমাণে উত্তেজনা চলেছে আমাদের দেশে। দর্শক মন্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? দেশের একজন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।